বেড়ে কি কি সার, সারের নাম কি?
Phosphate, DAP, urea, magnesium, sulphur, boron.
এটা কয়দিন পর পর দেন আগে ভাই সার?
15 দিন।
এই যে ভাইয়ের শশা বাগানে শশা গাছ মাটি থেকে হপায় এক হাত থেকে দেড় হাত বড় হয়ে গেছে। এই গাছেই আল্লাহর রহমতে অনেক মানে ফুল আইছে, শশাও ধরতাছে। আর এই শশা ধরার লগে লগে ভাই আবার এই ক্ষেতের মধ্যে সার দিয়ে দিতেছে। যে এই কি কি সারগুলোর নাম কইলো ভাই, ওগুলা সার দিয়ে দিলে দেখা গেছে যে গাছের গ্রোথ খুবই ভালো হইব।
ওইদিকে যা।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতেছেন এখন আজমত ভাইয়ের শশা ক্ষেত। যে শশা ক্ষেতের মধ্যে আল্লাহ শশাই দিয়ে দিছে, যে ফুলে পড়ছে।
এই যে শসা,
এই যে শশা, মানে অনেক পরিমাণে শশা আইছে।
এই যে শসা।
এখন ভাই এইটা কি জাতের ভাই শশা গাছ?
এটা সামরিন তুষারা।
এই গাছটা ভাই কতদিন হয়েছে বোনার বয়স?
1 মাস।
তবে এই পর্যন্ত ভাই গাছে কি কি দেওয়া হয়েছে?
এই সার পানি, সালফার, ম্যাগনেসিয়াম, তারপরে এই বোরন, তারপরে থিওভিট।
ভাই এই এর সর্বমোটে চারা আছে কতটি?
খোল 1500।
1500 চারা। 1500 চারা দিকে আশা করা গেছে ভাই কেমন ফলাফল পাওয়া যাইব?
ভালোই আশা করতেছি 1 লাখ টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই ক্ষেতের মধ্যে বুড়া সেচ দিয়ে দিতেছে। সেচ দেওয়ার আগে প্রথমে সার দিছে, সার পানি দেওয়ার পরে হ্যাঁ পানি দিয়ে দিতেছে একবারে পুরা বুড়া এই ড্রেন করে রাখছে। ভাই মালচিং সিস্টেমে শশা ক্ষেত করছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে এই যে